আল্লাহু লা ইলাহা ইল্লা বলছিলাম আরবি 12 মাসের নাম কইতো হ্যাঁ কিন্তু পারে কিন্তু ডরাই গেছে গা এই ফাগলা আমি আসি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম এই ভাগলা আল্লাহু লা ইলাহা ইল্লা হুওয়াল হাইয়ুল কাইয়ুম আল্লাহ হলো সেই আল্লাহ যিনি ছাড়া কোনো মাবুত যিনি ছিলেন যিনি আছেন যিনি থাকবেন জবান ছেড়ে বলুন তিনি কে এই জন্য যুবক এই কথাটা মনে প্রাণে বিশ্বাস যে করবে তারা হলো মুমিন আল্লাহকে যারা এক বলে জানবে তারা মুমিন তারা মুসলমান খাঁটি মুমিন আর আল্লাহকে যারা এক বলে মানবে না এরা মুমিন নয় এরা হলো মুশরেক কথা বলেন ঠিক কিনা এই জন্যই তাল্লা বানের বন্ধু গো আপনি বলে দিন আমি আল্লাহ এক আমার নবী বলে দিনেন আল্লাহ দুই জন না একজন এই জন্যই তো আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন হু আল্লাহ আল্লাহ ছাড়া কোন ইলা নাই তিনি সেই মহান রব যিনি কি দুইজন না একজন আল্লাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল হাইয়ুল কাইয়ুম আল্লাহ হলো সেই আল্লাহ যিনি ছাড়া কোনো মাবুদ নাই যিনি ছিলেন যিনি আছেন যিনি থাকবেন জবান ছেড়ে বলুন তিনি কে এই জন্য যুবক এই কথাটা মনে প্রাণে বিশ্বাস যে করবে তারা হলো মুমিন আল্লাহকে যারা এক বলে জানবে তারা মুমিন তারা মুসলমান খাটি মুমিন আর আল্লাহকে যারা এক বলে মানবে না এরা মুমিন নয় এরা হলো মুশরেক কথা বলেন ঠিক কিনা এই জন্য ইন্না শিরকাল আজুল মুনাউজিম নিশ্চয়ই শিরকের গুণাটা হলো চাইতে বড় গুনা এই জন্য আমার আল্লাহ বন্ধুরে কই বন্ধু আপনি বলি দিন আমি আল্লাহ এক এই সুরা সূরা কথা বলি কাফাররা নবীর প্রায় সময় বলতো ও নবী আল্লাহ যে এক আপনি প্রমাণ দেন তখন সাথে সাথে আমার আল্লাহ এক ইখলাসটা নাজিল করে দিয়েছে সুবহানাল্লাহ কেন সুবহানাল্লাহ এই জন্য আল্লাহর সঙ্গে কোনো শরীক করা যাবে এই জন্য তো এই আয়াতের পরে সব জায়গায় আল্লাহু সামাদ আমার শরীরের মধ্যে একটা শাল আছে আমার গায়ের মধ্যে একটা পাঞ্জাবি আছে মাথার মধ্যে একটা পাগড়ি আছে জুতাগুলো আছে আমি কিনতে গেলাম মার্কেটে গেলাম অথবা কাউকে দিয়ে কিনেইলাম চেয়ারম্যান এবং মেয়র মহোদয়রা মেম্বার সাহেবরা কিছু কিনলেন হবিগঞ্জের মার্কেটে যায় হবিগঞ্জের মার্কেটে যায় মুখাপেক্ষি কাপড় দরকার মুখাপেক্ষি চাউল দরকার আর আমার আল্লাহ তিনি যিনি কাছে যাওয়া লাগে না চাওয়া লাগে না আল্লাহমাদ আল্লাহ হলো অমুকাপিকি যিনি অম্বা তিনি আমার আল্লাহ যিনি এক তিনি আমার আল্লাহ যিনি হুকুম দেন দেওয়ার মালিক তিনি আমার আল্লাহ যাকে ছাড়া অন্য কাহারও এবাদত করা যাবে না তিনি আমার আল্লাহ জুরেক ঠিকা আল্লাহকে কেউ জন্ম আল্লাহও আল্লাহ কাউকে জন্ম দেননি এই জন্য আল্লাহ কাহার উপরে জন্ম গ্রহণ করেননি আল্লাহ কাউকে জন্ম দেননি আমার নবী আল্লাহ বলেন আল্লাহর সমকক্ষ কেউ নাই লা লাইসা কামিসলি শাই আল্লাহর মত আর কেউ নাই আল্লাহর সঙ্গে তুলনা চলবে না আল্লাহর সঙ্গে শরীর চলবে না এই আমার সুজা পরের মানুষ জবানটা খুলে আল্লাহ কয় জো এই বিশ্বাস আসেনি আপনাদের এখন অনেকে বলবেন হুজুর অনেকে তো আল্লাহ দুইজন মনে করে কেমনে কয় অনেকে মাজারে যায় মাজারে গিয়া অনেক সময় মাজার ওয়াল আরে আল্লাহর অলি আল্লাহ মনে করে এটা তো আমি কোনোদিন শুনি নাই আপনি যদি শুনে থাকেন কেউ যদি মাজারে গিয়া অলি আল্লাহ আল্লাহ মনে করে এই হল এক নম্বর মুশরেখ জোরে কন জোরে কন বিষয় কিন্তু দিছেন অত্যন্ত এলেমানা বিষয় বিষয় দিছেন অত্যন্ত গঠনমূলক বিষয় জন্য হামতাম করতে পারবো না অনেকে বলবেন যে হুজুর এটা কোন ওইটা কোন এটা না ডাইরেক্ট সোজা কথা আল্লাহকে আল্লাহ বলে জানতে হবে জানলেই তো আপনার জীবনের দাম হবে কথা কোন ঠিক না ঠিক তো মালিক যদি চিনতে না পারেন তাহলে তোর হবে না কথা কোন ঠিক কিনা কোন এই জন্য আমরা আল্লাহর ওলি দরবারে গিয়ে আমরা সেজদা করি না আল্লাহর অলির মাজারে গিয়ে আমরা সেজদা করি না অনেক মানুষ আছে সেজদা কারে কই দুই বুঝে না কথা কোন ঠিক কি না কোন আমরা যাই মাজার জিয়ারত করতে ওরা বলে আমরা যাই মাজার পূজা করতে আচ্ছা কোন মাজার কি পূজার জায়গা না জিয়ারতের জায়গা পূজা চলে মন্দিরে ইবাদত চলে মসজিদে জিয়ারত চলে আল্লাহর অলির দরবারে কথা কোন ঠিক কি না এই জন্য যদি কোন মানুষ ওলিকে আল্লাহ মনে করে আর মাজার গিয়া যদি সেজদা করে আমি বলবো যে অপরাধ করেছে তারে আপনি মুশরিক বলেন যে আল্লাহ মনে করেছে তাকে আপনি মুশরিক বলেন যে সেজদা করেছে তাকে এবং মাজার গিয়ে অসামাজিক কাজ করেছে তারাই আপনি বন্ড বলেন মাজার পূজারি বলেন কিন্তু আমি তো আমার জীবনে তিন বান্না চারবার বাবা শাহজালালের মাজার জিয়ারতে গেছি এও আবার দুই মিনিট চার মিনিট দশ মিনিট কইরা থাকছিলে মোট পনেরো মিনিটের মতন তিনবার না চারবারে আমার জীবনে গেলাম তিন চারবার আর অন্যান্য মাজারে যাওয়ার আমি সুযোগই পাই না কিন্তু দেখা যায় ওয়াজের মধ্যে ওইটা আঙ্গুলটা তাহিরির বরাবর দিয়া কো তাহিরি মাজার পূজারি আঙ্গুল বাঙ্গা সমান করে ফেলাম সাবধান সম্মান করি সম্মান নিয়ে বয়াত হেপাইবা এক শান টু এক শান আমার ডাইরে কথা হলো যারা মাজার পূজা করবে যেখানে যেই মাজারে যারা অসামাজিক কাজ করবে তাদের বিরুদ্ধে সবাই মিলে আন্দোলন করতে হবে কিন্তু যারা মাজার পূজা করে না যারা ওলি আল্লাহর মাজারে সেজদা করে না তাদের দিকে আঙ্গুল দিয়া বন্ধ এটা মানতে পারি না ঠিক ঠিক বল আমার কথায় কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না আমার কথায় রাজনীতি গন্ধ খুঁজবেন না আমরা iman কথা বলছি ঠিক বাবা মাইক একটু সাউন্ড গুলো সেটিং করার চেষ্টা করো আস্তে কিছু শুনেন নি কিছু শুনেন নি কোন রকম কোন রকম হইলো চলবে দূরশরী পড়েন দূরশরী পড়েন দূরশরী পড়েন আল্লাহুম্মা সাল্লা না মোহাম্মদ সেননা নবিগত মার ভালোবাসাই আল্লাহর দিদার পাওয়া যা नबीगो तो मार पे मेर बोले तो मार पे मेरे बोले, तो बोले वाइसल करेंगे जो बापा अल्लाह लाहम सल्ले अलैहि वला मुहम्मद वा अलैहि सिद्दीना আমার বাবারা আমার বন্ধুরা আমি সোজা কথায় বলতে পছন্দ করি কে খুশি হবে কে বেজার হবে জানি না আমি একমাত্র কথা বলি একজনকে খুশি করার জন্য জবান খুলে বলো তিনি কে দুইজন না একজন দলিল সেনা না নাই ওয়া ইলাহু কুম ইলাহু ওয়াহিদুল্লাহ ইলাহা ইল্লাহু আর-রহমানুর রহিম যিনি কয়জন এখন বলবেন হুজুর রব যদি দুইজন হয় তো কি হইতো রব যদি দুইজন হতো কি হতো লাউকানা আলিহাতুন ইল্লাল্লাহ ওয়ালা ফাসাদাতা যদি দুইজন রব হইতো তাহলে পুরা পৃথিবী এলোমেলো হয়ে যেত বুঝতেই পারতেন একজন কইতো এমাদা সূর্য উঠবো আর একজন কইবো এমাদা সূর্য ঠিক আমি কই না আল্লাহর কোরআন কইছে আছেনি বাবা একাধিক রব থাকলে একাধিক উপাস্য থাকলে ঘটনা ঘটতো এর দারে প্রমাণ হয় একই টাইমে সূর্য উঠে একই টাইমে অস্ত যায় এত সুন্দর সিস্টেম কেউ গটাইতে পারে না একজন গটাই জোরে কন তিনি কে আচ্ছা ভাই বলো দেখি রাত্রি কেন কালো সূর্যি মামা কোথা হতে পেল এত আলো কুকিল কে এত কালো ফরসা কেন বক চিনি কে নয় এত মিষ্টি তেতুল কেন টক ডিমগুলি সবে কি রঙের পার্থক্য নেই মোটে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে জিব্বার মধ্যে চিনি দিলা লাগলো মিষ্টি একটু পরে একই জিব্বার মধ্যে দিলা তেতুল লাগলো টক জিব্বা কয়টা একটু পরে আবার মরিচ দিলা লাগলো জাল একটু পরে আর একটা দিলে লাগলো তাল বেতাল কিন্তু মনে রেখো জিব্বা হলে একটা এক ধরনের জিব্বা দিয়া মন্ত্রী পারে না যিনি জবান খুলে বলুন তিনি কে পরিষ্কার পরিষ্কার সব একই রঙ্গের পার্থক্য নেই মুঠে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে যারা কৃষি শিক্ষা পড়ছেন মুরগির ডিম থেকে একুশ দিন পরে বাচ্চা ফুটে হাসের ডিম থেকে আঠাশ দিন পরে বাচ্চা ফুটে মুরগির নিচে ডিমগুলো সব সাদা রঙের সাদা রঙের ডিম থেকে হ! সাদা রঙের ডিম থেকে 12টা ডিম থেকে 21 দিন পরে মা শুনলেন মুরগির নিচে কিচিমিচি আওয়াজ শোনা যায় গো মুরগিটা ছরায়া দেখতেছে তিনটা ডিম বাদ গেছে আর থাকে কয়টা 9টা 4টা থেকে 12টা থেকে তিনটা গেল 4টাতে তোর বড় তুই গণ যাস না এইটাতে ঠিক গুন তোরা 12 থেকে তিনটা গেল আর 4টাতে এইটা তো ঠিক গুন তোরা তোর বড় ব্যস্ততা নিয়ে আল্লাহু আকবার জোরে কোনা রে আল্লাহ তোমাদের ঠিক না আমার ওয়াজকে খারাপ লাগতাছে আমার মালিকের সন্ধানে আজকে মাঠে নামছি প্রেমের সাগরে কথা বল ঠিক না বেটি শিরক করে ক মুশরিক কোয়ালাও ঠালা দাও মুশরিক বানাইলাও তোমরা কাফের বানাইলাও তোমরা দায়িত্ব হইল বেঈমানদের ঈমানদার বানানো আর তোমরা একটা ঈমানদার মুসলমানদের কাফের বানাইবা লাগা সব মিলালে মঙ্গছগা ও তুই সোজা পিটি বিটা আইরি বিরুদ্ধে কথা ক আরে আর মানুষ পাইছে না আজকে সিলেট উসমানীনগর মাহফিল করছে কি আজাদ সাংবাদিক সাহেব মানুষ কয় লাগবে ছিল হিসাব নাই আহারে বিশাল বড় এক অবস্থা সব বইরে গেছে কত মানুষে এক সাংবাদিক পত্রিকার মধ্যে লেখছে ডেলে দেই হুজুর আসতেছে আমি যে মাঝে মাঝে কই যে হলুদ সাংবাদিক হলুদ পাতা সাংবাদিক এগুলাই একটা মানুষ একদিন হুজুর যাবে সে লেখছে ডেলে দেই হুজুর আসতেছে কোন কেমন লাগে আল্লাহ হেদায়ত দান করুক আমিন আমিন আমি পেশান না আমি রাগ করি না কতলে যার যার পেশাটা সে সঠিক ভাবে উপস্থাপন করতে হবে সাংবাদিক করলে নীতিগতভাবে ভাবে সাংবাদিকতা করতে হবে চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান সাহেবগিরি করতে গেলে নীতিগতভাবে ভাবে চেয়ারম্যানগিরি করতে হবে বক্তা ওয়াজ করতে গেলে নীতিগতভাবে বক্তাগিরি করতে হবে বিশ্ব বিশ্বগিরি করতে গেলে নীতিগতভাবে ভাবে করতে হবে হাত তোরে বলন ঠিক কিনা বলন নীতি যখন লাড়াবে তখন গজব আসবে কথা বলেন ঠিক কিনা বাবা এটা আমার পরিষ্কার কথা এটা আল্লাহর বিধান ঠিক কিনা কোন প্রত্যেককে প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে তুমি বক্তাগিরি করছো তুমি যে ওয়াজ করছো তুমি নিজে আমল করছো নি জিগাইবো তো আমারে আতা আমুরুন্নাস বিলbirরি ওয়া তানসাউনা আনfusুকুম তোমরা কি নিজে নিজে মানুষদেরকে সৎকাজের আদেশ দিছো আর নিজেরে নিজে ভুলে আছো আতা আমুরুন্নাস বিলbirরি ওয়া তানসাউনা তুমি কি মানুষদেরকে আদেশ করছো আর নিজেকে ভুলে আছো জবাব দিতে হবে একজনের কাছে জবাব কোলে বলেন তিনি কে আল্লাহ এই সাদামান দবি খড় উঠ আওয়াজ নাকে আওয়াজ হইব উঠ সব খেয়াল করেন আপনি আপনি একটু খেয়াল করেন কইতাছি এখানে ভাই একটা কথা বলি হ্যাঁ তুমি গত শুক্রবারের আগে শুক্রবারে কি দিয়ে ভাত খাইছো কও কি মন নাই আচ্ছা আজকে বাজার গেছিলা না কইতেছো আচ্ছা এই মাহফিলে আইছো যে কত কত সময় আইছো আসর আগে আইছো আসর আগে আর ফুরতি কা কাল কালকে দেখা হইছে মনে আছে নি কজন হইব মোটামুটি সবালকে দেখা হইছে নাই ফেস লেগেছে আচ্ছা তুমি গত এই এই মাসের ভিতরে কয়টা নেক কাজ করছো মনে আসেনি মন নাই মন নাই এ কি মন দেখবো আমারই তো মন নেই আমারই তো মন নাই কি দিয়ে খাইছে মন নাই কারে দেখছে মন নাই কার সামনে কথা কইছে মন নাই কোন জায়গায় চলছে মনে নাই বাদার কার সামনে কথা বলছে মনে নাই এই যুবক তুমি ভুলে যেও না মনে করনের তাহিরি হাসির কুরাক দিচ্ছে আল্লাহকে তোমার চিন্তা হবে তোমার মনে নাই তুমি কি দেখছো কিয়াল নাই কিন্তু তুমি কি দেখেছো কি শুনেছো কি বলেছো কোথায় গিয়েছো কয়টা কথা বলেছো কয়টা নেক কাজ করেছো কয়টা বদ কাজ করেছো কাকে গালি দিয়েছো কার প্রশংসা করেছো কার কি বক করেছো এই পৃথিবীর কারোর কাছে খবর নাই সেকেন্ডের সেকেন্ডের হিসাব এক জনের কাছে আল্লাহ আকবর সুরে বলতে হবে আল্লাহ আকবার সুরে বলতে হবে এই জন্য ওই মালিকের সঙ্গে শরিক করা যাবে না ওই মালিকের সঙ্গে শরিক করা যাবে না যেই মালিক মালিক যেই যেই খালেক খালেক যেই রহমান রহমান তিনি রহিম রহিম তিনি সাত্তার তিনি গাফফার আল মালিক আল কুদ্দুস আল আল মুহাইমিন আল কুদ আল আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ইয়াজাল জালালি ওয়াল ইকরাম তিনি রব তিনি সব তিনি রাব্বুল আলামিন তিনি রহমানুর রহিম হাত তুলে বলেন ঠিক না বলন তার সঙ্গে কোনো শরীক চলে না তার সঙ্গে কোনো তুলনা চলে না লাইশাকা মিষ্টি সাই সেই আল্লাহ ছাড়া আমরা কাউকে আল্লাহ মানবো বুতে কি লাইছে বিষয় দিবেন ভালো গুরুত্বপূর্ণ বিষয় দিয়েছেন এই কথাগুলো আমার আজকে দরকারই ছিল ঠিক কি না বলেন রাগ করবেন না গুস্সা করবেন না যা বলছি হৃদয় থেকে বলছি ঠিক আছে আলহামদুলিল্লাহ বাবা আমি কি আপনাদেরকে কষ্ট দিচ্ছি আমি কি কষ্ট দিচ্ছি আপনাদেরকে আলহামদুলিল্লাহ বলেন আর আলহামদুলিল্লাহ

الله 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 filtron لا إله إلا <مشار seven. مشع People> الله ما شاء الله ما شاء الله لا إله إلا well <m> <functional>. الله لا لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله ना इन हा अलाह हो अल

ডিমগুলি সব একই রঙের পার্থক্য নেই মোটে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে বারোটা ডিম থেকে তিনটা ডিম বাদ গেছে আর থাকে কয়টা নয়টা ডিম থেকে তিনটা বাচ্চা ফুটলো কালা তিনটা বাচ্চা ফুটলো সাদা আর তিনটা বাচ্চা ফুটলো গলা সোলাইল্লা একই রঙের ডিম থেকে রঙের বেরঙের বাচ্চা কোন আমরা করো একজন পরিবর্তন ঘটায় জবান খুলে বলেন তিনি কে যা কেউ শুনে না শুনে কে যা কেউ দেখে না দেখে কে সে আল্লাহর সঙ্গে কি শরিক চলবে এই জন্য আল্লাহর সঙ্গে কোনো শরীর করা চলবে